হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে yellow বরফি। yellow বরফি তৈরি করার জন্য একটা কড়াইতে দুধ দিয়ে সেটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলে তাতে দু চামচ হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ফোটাতে হবে। এরপর চার থেকে পাঁচ চামচ চিনি দিয়ে দুধটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দুধটা একদম শুকিয়ে ক্ষীর হয়ে গেলে তখন নামিয়ে নিতে হবে। তারপর একটা থালায় ঘি মাখিয়ে নিয়ে সেই ক্ষীরগুলো নামিয়ে নিয়ে ভালোভাবে চেপে চেপে দেওয়ার পর পিস পিস করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি yellow বরফি।